কাঁঠাল আমাদের সবারই অতি পরিচিত একটা নাম। আর কাঁঠালের কচি শুরু থেকে কাঁঠাল পাকা পর্যন্ত, কাঁঠালের বিচি পর্যন্ত আমরা বাঙালিরা ছাড়ি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, ক্যান্টনমেন্ট থেকে আমি কাঁঠালটা পেরে নিয়ে এসেছি কাউকে না বলে। সেই কাঁঠাল দিয়ে আজকে তোমাদেরকে কাঁঠালের একটা রেসিপি শেয়ার করব। কাঁঠালটাকে আমি প্রথমেই, আমার প্রথমেই ভিডিওগুলো স্কিপ হয়ে গেছে, মানে ডিলেট হয়ে গেছে। কিভাবে ডিলেট হয়েছে আমি জানি না। ছোটো ছোটো করে কেটে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। মাংসের মশলা যেভাবে কষিয়ে নিতে হয় আমি সেভাবেই মাংসের মশলাগুলো কষিয়ে সেখানে কাঁঠালের সেই সিদ্ধ করা পিসেসগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার এটাকে কিন্তু আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করার পরে এটা পুরাই একেবারে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার সুন্দরভাবে কষিয়ে এটাকে আমি একেবারে এই পুরো পানিটা টানিয়ে আবারও একটু ঝোলের পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে ঢাকনা তুলে আবারও যদি এটাই আমি একটু ঝোল রাখতে চাই, ঝোল ঝোল করে নিব। আমি বেশি একটা ঝোল রাখবো না। আর এখানে আমি কিছু আস্ত রসুন দিয়ে দিব। আস্ত রসুন দেওয়ার জন্য এর টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। আর রসুনটা দিয়ে যখন ভাত মেখে মুখে দিবা তখন জাস্ট অসাধারণ লাগবে খেতে। যাই হোক, আর কাঁঠাল তোমরা কে কীভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি এই কাঁঠাল দিয়ে এই কাঁঠা মাংসের মতো করে রান্না করেছিলাম, এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা এভাবে কে কে রান্না করে খাও আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবা না। যাই হোক, এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, কেননা যেহেতু রসুনটা মাত্রই দিয়েছি, রসুনটা একটু সেদ্ধ হওয়ার কিন্তু বিষয় আছে। এজন্য কাঁঠালটা কিন্তু আমার এমনিই সিদ্ধ করা ছিল, কাঁঠালটা তেমন একটা সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু রসুনটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। এজন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। আর দেখো এটার কালারটা মাশাআল্লাহ, কি আর বলবো। আর খেতে এর টেস্টটা যে কি মজাদার ছিল। তোমরা যারা এভাবে এখনও খাওনি অবশ্যই খাবা, আর আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবা না যে এটা খেতে কেমন। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার কাছে এর কালারটা দেখে আমি পুরাই ফিদা হয়ে গেছি, মানে পুরাই এই কাঁঠালের ফ্যান হয়ে গেছি আর প্রেমেও পড়ে গেছি। কাদের বাসায় কি কি কাঁঠাল দিয়ে রান্না হয় অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি আগে একটা ভিডিওতে কাঁঠালের কাবাব বানিয়ে শেয়ার করেছিলাম, সেটা অনেক বেশি ভালোবাসা পেয়েছিলাম তোমাদের, তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছিলে আর অনেক বেশি পছন্দ করেছিলে। এই তো পানিটাও শুকিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এভাবেই আমি নামিয়ে নেব, এটাকে আর বেশি নাড়াচাড়া করার কোনোই প্রয়োজন নেই। কাঁঠালটা পুরো সফট হয়ে গেছে। এখানে যে রসুনটা দিয়েছি, রসুনটাও পুরাটাই সফট হয়ে গেছে। জাস্ট এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই হয়ে যাচ্ছে অল ডান। এটা কিন্তু গরম ভাতের সাথেও খেতে পারো, রুটি বা পরোটা যার সাথেই হোক না কেন খেতে বেশ মজা লাগবে। আর দেখো পুরা কালারটা কি দারুণ লাগতেছে, একেবারে মাংসর মতো লাগতেছে দেখতে, আর খেতেও একেবারে মাংসর মতোই ছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।